শুভ সন্ধ্যা। সন্ধ্যা না, এখন রাত। রাত্রের রুটি তরকারি করতে চলে এসেছি আর তোমাদের সাথে একটু কথা বলছি। রাত্রে একটু আলুর তরকারি করব আর রুটি, এমনি সাদা আলু, এমনি একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি করব। দেখো গ্যাসে কড়াই বসিয়েছে, কড়াইও গরম হয়ে গেছে। একটু কালো জিরে দিয়ে দেবো। এখানে একটা শুকনো লঙ্কা রেখেছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এর ভিতরে এই যে একটু আলু, একটা টমেটো, একটু পেঁয়াজ, 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে রাত্রেবেলা রুটি দিয়ে এটা খাওয়া হবে। হলুদটা একটু অল্পই দেবো, একটু সাদা সাদা হবে। নুন দিয়ে দেবো। জল দিয়ে দিই। এখানে আটা নিয়ে নিয়েছি, আটাটা মাখবো। এটাতে একটু নুন দিয়েছি। আর এটা খোসা সমেত আটা, ভুসির সময় যে আটাটা পাওয়া যায় ওটাই আটাটা আমি মেখে নিই। তরকারি হয়ে গেছে, এই যে রুটি করছি। রুটি তরকারি হয়ে গেছে, এখন খেতে দেবো। আর যে রুটি করলে কার এরকম গ্যাসের পাশে আটা পড়ে থাকে, দেখো আমার কীরকম আটা পড়েছে, সারা গ্যাসের পাশে আটা। খেয়ে দিয়ে এটা পরিষ্কার করব। আমরা রুটি খাচ্ছি রাত্রের। এটা আমাদের ওই অতীত বেড়াতে এসছে। কদিনের অতীত, কদিন থাকবি? চলো আমি এবার খাই। তাহলে রাত্রে খাওয়া দাওয়া করি, তোমরাও সবাই খাওয়া দাওয়া করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে অন্য কালকে সকালেই আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকের জন্য এই পর্যন্ত, শুভরাত্রি।